নমস্কার, যাদের পুরনো আধার কার্ড রয়েছে আপনারা হয়তো দেখেছেন আপনার মোবাইলেও এরকম একটি এস এম এস এসেছে, যেখানে বলা হয়েছে identity এবং address প্রুফ submit করতে হবে। তো চলুন কিভাবে আপনি এই কাজটি করবেন আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব। এর জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার গুগল ক্রোম ব্রাউজারে, এসে লিখবেন uidai log in Aadhaar লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে প্রথমে যে লিঙ্কটি চলে আসবে মাই আধার, এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি পেজ চলে আসবে। স্ক্রল করে একটু নিচে চলে আসবেন এবং এখানে দেখতে পারবেন লগ ইন একটা অপশন রয়েছে। তো এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর দেখতে পারবেন এন্টার আধার নাম্বার বলে একটা অপশন রয়েছে। এখানে আপনার সেই আধার নাম্বারটি বসিয়ে দেবেন, যে নাম্বারটির identity এবং address document upload করতে চাইছেন। তারপর এই ক্যাপচাটি দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিলে এই ওটিপি সেকশনটি অ্যাক্টিভ হবে। তারপর এই লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবেন। আমাদের লগ ইন উইথ ওটিপি এই লিঙ্কটি অ্যাক্টিভ হলো। এটা অ্যাক্টিভ হতে একটু টাইম নিতে পারে। এবারে আমরা এখান থেকে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করব। এবারে সেই মোবাইল নাম্বারটিতে একটি ওটিপি আসবে, ওটিপিটি বসিয়ে দেবেন এবং লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন লগ ইন হয়ে গেল। এবারে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসলে দেখতে পারবেন ডকুমেন্ট আপডেট বলে একটা অপশন রয়েছে, এই ডকুমেন্ট আপডেটে ক্লিক করবেন। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। আবার স্ক্রল করে নিচে আসবেন এবং নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনার ডিটেলস এখানে শো করবে এবং নিচে দেখতে পারবেন I verify that বলে একটা চেক বক্স রয়েছে, এই চেক বক্সটি টিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে আবার নেক্সটে ক্লিক করবেন। এরপরে দেখতে পারবেন এখানে ডকুমেন্ট সাইজ দেওয়া রয়েছে দুই এমবি, এর যেন নিচে থাকে, এবং ডকুমেন্টগুলো জেপিইজি, পিএনজি অথবা পিডিএফ এই ফরম্যাটে থাকে। তো ডকুমেন্টগুলো আপনি একটু নিজের মতো সাইজ করে নেবেন। এরপর স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর দেখতে পারবেন এখানে সিলেক্ট ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্ট, এখানে identity ডকুমেন্ট হিসেবে বলা হয়েছে। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে এখানে বেশ কিছু ডকুমেন্ট দেখতে পারবেন। তো এখান থেকে যে ডকুমেন্টে আপনি দিতে চান সেই ডকুমেন্টটির উপরে ক্লিক করবেন। তো আমরা এখান থেকে ধরুন ভোটার কার্ড দেবো, তো একদম শেষে দেখতে পাচ্ছেন ভোটার identity কার্ড, এটাকে সিলেক্ট করে নেব। নেওয়ার পর অ্যাকসেপ্টে ক্লিক করব। তারপর ডকুমেন্টটা আপলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্ট, এখানে ক্লিক করে ডকুমেন্টটি সিলেক্ট করে নেবেন।
ক্লিক করার সাথে সাথে আবার দেখতে পাচ্ছেন কন্টিনিউ টু আপলোড। তো এখান থেকে আমরা কন্টিনিউ টু আপলোডে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের ভোটার কার্ডটা কিন্তু সিলেক্ট হয়ে গেল। এরপর স্ক্রল করে নিচে আসবেন। এবারে সেম একইভাবে address document upload করতে হবে। সেম আমরা এখান থেকে ডাউন অ্যারোতে ক্লিক করলাম। এবার এখান থেকে আপনি যে ডকুমেন্টটি দিতে চান সেটি সিলেক্ট করে নেবেন। তো আমরা এখান থেকে রেশন কার্ড সিলেক্ট করে নিলাম, আবার অ্যাকসেপ্টে ক্লিক করলাম, তারপর সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্টে ক্লিক করলাম, করার পর কন্টিনিউ টু আপলোডে ক্লিক করব, করে আমাদের সেই ডকুমেন্টটি সিলেক্ট করে নেব। আমরা রেশন কার্ডটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন একটি চেক বক্স রয়েছে I here by দিয়ে, তো এই চেক বক্সটিতে ক্লিক করব, করার পর নেক্সটে ক্লিক করব এখানে। এরপর ওকে দেখতে পারবেন, ওকেতে ক্লিক করবেন। এরপর একটু অপেক্ষা করবেন। তারপর এরকম একটি এস এম এস আসবে ডিয়ার রেসিডেন্ট বলে, এখান থেকে দেখতে পারবেন সাবমিট। তো আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করব। এরপর এভাবে একটু নাম্বার উঠবে, তারপর এইরকম আপনার কাছে ফিডব্যাক ফর্ম চাইবে, তো এটা দিলেও দিতে পারেন, না দিতে চাইলে এখান থেকে কেটে দেবেন। এবং দেখতে পাচ্ছেন আমাদের ডকুমেন্টটি কিন্তু আপলোড হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাকনলেজমেন্ট বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনি আপনার অ্যাকনলেজমেন্ট যে স্লিপ সেটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা এখান থেকে অ্যাকনলেজমেন্টে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদের এই অ্যাকনলেজমেন্টটি কিন্তু ডাউনলোড হয়ে গেল। তো এটা আপনার কাছে রেখে দেবেন বাস। তো এই ছিল আজকের ছোট ভিডিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।